মাত্র 18 বছর বয়স না হতেই পরিবারের অত্যাচারে পালিয়ে যায় mampi. জেল খাটে রাহুল। রাহুলকে ভালোবেসে মাম্পিকে যেতে হয়েছিল মেন্টাল হাসপাতালে। তবুও ক্ষণিকের জন্যও রাহুলের হাত ছাড়েনি mampi. আজকে এই মেয়েটার লাভ স্টোরি শেয়ার করব। মেয়েটাকে কম বেশি সবাই চেনে, তবে এই কিউট জুটির পেছনে লুকিয়ে আছে অদ্ভুত এক ব্যথা। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কথা দিচ্ছি বুক কেঁপে উঠতে বাধ্য হবে আপনার। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার। মেয়েটির নাম mampi, ভালোবেসে সবাই তাকে পিঙ্কি বলে ডাকে। mampi কলকাতার একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। মাম্পির জন্ম 1 জুলাই 1996 সালে। তার বর্তমান বয়স 27 বছর। মাম্পির বাবা পেশায় ছিলেন একজন ফল বিক্রেতা এবং তার মা ছিলেন গৃহবধূ। খুব ছোটবেলা থেকেই মাম্পির স্বপ্ন ছিল অভিনেত্রী হবার। তাই সে নিজের বাড়িতে টিভি দেখে নাচ শিখত এবং অভিনয় করত। মাম্পির ইচ্ছা ছিল একটা ভালো স্কুলে ভর্তি হবার, কিন্তু তাদের আর্থিক অবস্থা খারাপ হওয়ায় সেই ইচ্ছাটা পূর্ণ হয়নি তার। মাম্পিদের পাড়ার দুর্গাপুজোয় প্রথমবারের মতো রাহুলের সাথে আলাপ হয় তার এবং প্রথম দেখাতেই দুজনকে দুজনার ভালো লেগে যায়। সেই সময় মাম্পির বয়স ছিল মাত্র 13 বছর। রাহুলের বাড়ি ছিল বিহারে। পড়াশোনার সুবাদে কলকাতায় থাকতে হতো তার। রাহুলের এক বন্ধুর মাধ্যমে আলাপ হয় তাদের। রাহুল মাম্পির কাছে তার ফোন নাম্বার চায়, কিন্তু তখনও mampi ফোন ইউজ করতো না। তারপরেও বাড়ির নাম্বার থেকে চুপি চুপি কথা চলতো তাদের। প্রথম থেকেই mampi খুব ভালোবেসে ফেলে রাহুলকে। তবে রাহুল তখন শুধুই টাইম পাস করত, কারণ রাহুল তখন মাত্র কলেজের সেকেন্ড ইয়ারে পড়তো। mampi একটা সময় তার মার কাছে শেয়ার করে রাহুল আর তার রিলেশনের কথা, কিন্তু যখনই মাম্পির মা জানতে পারে রাহুল বিহারি ছেলে, ঠিক তখনই মাম্পিকে বারণ করে দেয় রাহুলের সাথে যেন আর কথা না বলে। কিন্তু mampi রাহুলকে ঠিক এতটাই ভালোবাসত যে একদিন আবেগের বশে রাহুলের নাম তার হাতে ট্যাটু করে। তারপর থেকেই শুরু হয় অত্যাচার। মাম্পির জন্য বাসা থেকে পাত্র খোঁজা শুরু হয়। মাম্পির মা খুব মারধর করত তাকে। mampi তখন ক্লাস 10-এ পড়তো। একটা পর্যায়ে বাড়ি থেকে তার পড়াশোনা এবং বেরোনো বন্ধ করে দেওয়া হয়। mampi লুকিয়ে রাহুলের কাছে ফোন দিয়ে খুব কান্নাকাটি করত।
একদিন রাহুলকে না জানিয়েই বাড়ির অত্যাচারে পালিয়ে রাহুলের কাছে যেতে বাধ্য হয় mampi. পুলিশ রাহুলকে জিজ্ঞাসাবাদ করলে রাহুল অস্বীকার করে, বলে তার কাছে mampi নেই। রাহুল আরও বলে তার বাবা একজন উকিল, তাই তার আইন সম্পর্কে ভালোই ধারণা আছে। এরপর রাহুল মাম্পিকে খুব বোঝায় এবং বাড়িতে ফিরে যেতে বলে। তখন mampi রাহুলের জন্য পুরোপুরি পাগল, তার কথা ছাড়া সে কিছুই ভাবতে পারত না। বাড়ি ফিরে যায় mampi, কিন্তু সে পুরোপুরি পাগল হয়ে যায়। সারাক্ষণ রাহুলের নাম নিত। একটা পর্যায়ে মাম্পিকে মেন্টাল হাসপাতালে পাঠানো হলো, তবুও কোনো কাজ হলো না। একটা পর্যায়ে মাম্পির পরিবার হার মেনে নেয়, তাদের ভালোবাসা মেনে নেয়, তাদের ধুমধাম করে বিয়ে হয়। আর সেখান থেকেই রাহুল মাম্পিকে ভালোবাসতে শুরু করে। তারপর তারা ইউটিউবে একটা চ্যানেল খুলে তাদের প্রতিদিনের জীবনযাত্রা শেয়ার করে, আর সেখান থেকেই তাদের ভাগ্যের চাকা ঘুরে যায়। এখন তারা খুব সুখে সংসার করছে, তাদের এখন হ্যাপি ফ্যামিলি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।